হ্যালো বন্ধু, এই দেখো আমার ড্রাগন গাছ, এই দেখো ড্রাগন গাছ, এই দেখো ড্রাগন গাছের একটা কুড়ি এসেছে, এই দেখো একটা ড্রাগন ফল হয়েছে, এখনও বড় হয়নি। এই দেখো ড্রাগন গাছটা। আমার এই ড্রাগন গাছটার পরিচর্যা সম্পর্কে তোমাদের একটু বলি। আমি তেমন কিচ্ছু দিই না, খালি শুধু ডিমের খোসা গুঁড়ো করে দিয়েছি আর কলার খোসা ভিজিয়ে, আর হচ্ছে তোমার এই যে খোল পচার জল দিয়েছি। এই এক বছরের মাথায় এই যে আমার একটা ড্রাগন ফল হয়েছে, এই যে আরেকটা ফুল হয়েছে। আমি খুব খুশি আমার ড্রাগন গাছে ফল হয়েছে, খুব খুশি আমি, খুব ভালো লাগছে। তোমার তোমাদের যদি আমাদের এই ড্রাগন গাছের পরিচর্যাটা সম্পর্কে ভালো লাগে, তোমরা একটু লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিও। Tata, bye bye.